গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে সোমবার, সপ্তাহ না ফার্স্ট দিন। তো আজকে এখন বাজে নটা, তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম বন্ধুরা। সঙ্গে থেকো, কোথাও তোমরা যেও না। তো রাত্রির বেলাতে পরিষ্কার করেই গেছিলাম, আবার একটু পরিষ্কার করে নিলাম। আজকে যেহেতু সোমবার, আমাদের নিরামিষের দিন, তোমরা অনেকেই জানো, তো আজকে নিরামিষ। আর এটা যেহেতু শ্রাবণ মাস চলছে, এটা যেহেতু শ্রাবণ মাস চলছে, তো শ্রাবণ মাসে অনেকে নিরামিষ খায় সারা মাস, আমরা তো তা খাই না, তো পারবো না সেটা করতে। তো শ্রাবণ মাস যেহেতু প্রত্যেক সোমবারটা করার চেষ্টা করি, তো মেয়ে মানুষ সেটাও করা সম্ভব হয় না, তোমরা জানো সেটা। মেয়েদের একটা মাসের মধ্যে এমন হয় যে সেই দিন আমরা ঠাকুরকে ছুঁতে পারি না। তো মুসুরির ডাল এই জন্যই নিলাম। মুসুরির ডাল হচ্ছে আঁশ, কিন্তু মুসুরির ডাল ছাড়া আমার বর অন্য ডাল মানে ভক্তি ভরে খেতে চায় না, ওর ভালোই লাগে না। আর নিরামিষের দিন এই ডালটা দিয়েই ও ভাত খায়। তো এই তাই যদি ওর পছন্দের ডাল যদি না দিই তাহলে তো মানে কি বলবো, ওর ভাতটা খাওয়াই হবে না। তো যাই হোক, এটা গাছের জিনিস আমি মনে করি, তাই জন্য আমরা তাই মানে ডালটা করি, মুসুরির ডালটাই করি। তো ওরা খাবে ডাল ভাত আলু ভাজা, আর কি সবজি আছে ফ্রিজে দেখতে হবে। তো আর আমি দু সপ্তাহ মানে শ্রাবণ মাসের দুটো সোমবার আমি কিন্তু সাবু খেয়েছি, আর এই সোমবারটা আর সাবু টাবু কিছু খাবো না, আমি পরোটা আর একটুখানি তরকারি, আলুর তরকারি করেই খাবো ভেবেছি। তো যাই হোক, নকুর ড্যাডি বেশ কিছুদিন হলো মাছ নিয়ে বসছে, তো সেই মাছ নিয়ে যেহেতু বসছে, আজকে সোমবার, তো আমরা নিরামিষ খাই, তো বলছে মাছটা ধরবও পর্যন্ত না, তাই জন্য আজকে আর মাছটা নিয়ে বসেনি। গেছে মঙ্গলবার থেকে বসছে, আর আজকে আর বসলো না। তো যাই হোক, বড় মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে, আমাকে কাজেও যেতে হবে। তোমরা জানো আমি একটা একটা বাড়িতে রান্নার কাজ করি, সেই জায়গায় ঠাকুর পুজোর আর কি রান্না হয়, তো সেই কাজে আমাকে যেতে হবে। আর একটু জল লাগবে বলো তো, একেবারে আমি ডাল ভাত আলু সেদ্ধ করে তারপরে নিয়ে যাব, আর কি বড় মেয়েকে নিয়ে যাব স্কুলের জন্য।
তো বন্ধুরা, আজকে সকাল থেকে যে ভিডিওটা শুরু করেছি, তো সেটা একদম মানে পরস্পর তোমাদেরকে দেখাতে পারিনি, তার কারণ তাড়াহুড়ো করে ডাল করলাম, ভাত করলাম, আলু ভাজা করলাম, দিয়ে বড় মেয়েকে দিলাম, চুল বাঁধলাম, দিয়ে ওকে নিয়ে চলে গেলাম সোজা কাজে। তো ও তো চলে গেল স্কুলে, আজকে ওর পরীক্ষা ছিল, অঙ্ক পরীক্ষা ছিল। আর আমি চলে গেলাম কাজে। আজকে তাড়াতাড়ি আমার কাজ হয়ে গেছে, সাড়ে দশটার সময় আমি ওখানে পৌঁছেছি, সাড়ে দশটার থেকে একটু বেশি হবে, তো সাড়ে এগারোটার মধ্যে বাড়ি। তারপর এসে টুকটাক একটু রান্না ছিল, কারণ নকু ড্যাডি নিয়ে এসেছিলো মাশরুম, তো মাশরুম করেছিলাম। সেসব যাই হোক ওরা সবাই খেলো। আর আজকে নকুকে যখন আমি আবার আনতে গেছি, নকু অর্ধেক রাস্তা দিয়ে চলে এসেছে, তো গলির মধ্যে দিয়ে চলে এসছে, আর আমি গেছি মেন রাস্তা দিয়ে। তো এসে বকা দিলাম ওকে, কারণ আমি স্কুলটা খুঁজে টুজে আসলাম ওকে, ভীষণ কষ্ট হচ্ছিলো তখন, ভাবলাম মেয়েটা কোথায় গেল। তো যাই হোক, জানি মেয়ে বাড়িতেই চলে আসবে, একটু দেরি হয়ে গেছে আমাদের যেতে, তাই জন্য ও বাড়ি চলে এসছে। আর এদিকে দেখো এই আর কি মহাদেবটা এক পুরো এক কালারই ছিল, তাই জন্য আমি পুরো এক কালারই করলাম, এটা শর্ট ভিডিওতে ছাড়লাম। তো যাই হোক, এটা শ্রাবণ মাসের আজকে তৃতীয় সোমবার। তো ফার্স্টের সোমবারে আমি সাদা একটা মহাদেব আছে সেটা কালার করেছিলাম। আমি ভেবেছিলাম এটা বেশ অন্যরকম অন্যরকম কালার করব, আর যদিও আমার কাছে সাদা কালার ছিল না, তাই জন্য ভাবলাম যেই কালার আছে সেই কালারই করি। তো আমার তো কালার সম্বন্ধে অতটা আইডিয়া নেই, কিন্তু বন্ধুরা না আমি ফট করে ভাবলাম আমি একটা প্লেটের মধ্যে লাল আর সবুজ মিশাই তো দেখি কেমন হয়, দেখলাম এরকম চকলেট কালারই আসলো। মানে সত্যি আজকে এরকম সময় আমার ভাগ্যটা এত সঙ্গ দেবে বুঝতে পারিনি। তো যাই হোক, ইউটিউব খুলেছি দু হাজার একুশে, শুধু এই চ্যানেলটা না, আমি আরও চ্যানেল খুলেছিলাম, সেই চ্যানেলটা এখনও আছে, আমি রান্নার ভিডিও দিই। তো আমার ভীষণ আশা ছিল, শুধু আমার না, মা বাবার আশা ছিল ভীষণ যে আমি যেন একটা বড় ইউটিউবার হতে পারি। আর হচ্ছে আমি চেয়েছিলাম আমার যতটুকুনি আমার স্বামী আয় করে আমাদের চলে যায় ভালোভাবে, কিন্তু যখন আমরা আরেকটু খুশি কিনতে চাই তখন না সেই খুশিটা আমরা পাই না। তখন আমি ভেবেছিলাম আমার পয়সা দিয়ে যদি একটু খুশি কিনতে পারি আমার ফ্যামিলির জন্য, আমার সেটা অনেক অনেক কিছু পাওয়া হবে। কিন্তু ভাগ্য সঙ্গ দিল না আমার, এখনও পর্যন্ত আমার চ্যানেল একদমই গ্রো করলো না, তো ভিউয়ার্সও কম, হয়তো লোক আমাকে পছন্দ করে না। তো এই চ্যানেলটাকে নিয়ে মানে কামড়ে পড়ে আছি, কী হবে জানি না। আমার বাবার ভীষণ আশা, ভীষণ আশা যে আমি যেন এই চ্যানেলটাকে দাঁড় করাতে পারি বা চ্যানেল থেকে একটা মান্থলি ইনকাম হয়। যাই হোক, আরও অনেক কথা, সেসব কথা একটু ছোট্ট ভিডিওতে বলা যাবে না। তো এখন বন্ধুরা এটা এটা শুকাক, আর একটু শুকাবে, তো শুকাক এটা। আর হচ্ছে তোমরা পাশে এভাবে থেকো। এখন একটু যাবো চা করতে। নকুল ড্যাডিরও শরীরটা খুবই খারাপ, ও গত মঙ্গলবার থেকে মাছ নিয়ে বসছে, তো ওর হাত কেটে যাচ্ছে, মাছের আর কি কাঁটাতে হাত আর কি ফুটো হয়ে যাচ্ছে, হাত কেটে যাচ্ছে সেই কাঁটাতেও, তো ভীষণ কষ্ট পাচ্ছে, ওষুধ খাচ্ছে, তারপরে তার মধ্যে ওষুধ লাগিয়েওছে, তো সেই নিয়ে চলছে। আর আজকে ছুটি করেছে এই জন্য শ্রাবণ মাসের সোমবার, আর সোমবার আমরা নিরামিষ এমনিতেও খাই, তো বলছে আমি মাছই ধরবো না হাতে, তো আজকে তাই জন্য বন্ধ রেখেছে। কালকে কী করবে জানি না, কিন্তু ওর সাইকেলটা একদমই অবস্থা খারাপ, তো সাইকেল নিয়ে গেছে দুপুর তিনটের সময়, ঠিক আছে, এখন সাড়ে পাঁচটা বেজে গেল। তো যাই হোক, অনেক কথা বলে দিলাম তোমাদেরকে, তো এটা ততক্ষণ শুকাক আর আমি শর্ট ভিডিওটা এডিট করি, তোমরা পাশে থাকো।